আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমি আনিসুল পাঁচশো বিশ। এই যে দেখেন দর্শক ভাইরা, আজ শুক্রবার, ঐতিহ্যবাহী ধানুয়াঘাটা, ফরিদপুর পাবনা ধানুয়াঘাটার বিশাল বড় হাট। আজকে বৃষ্টি, আজকে একটু কম আমদানি হয়েছে। এই যে পেঁয়াজ দেখেন, পেঁয়াজের বাজার চব্বিশশো থেকে ছাব্বিশশো, চব্বিশশো থেকে ছাব্বিশশো আজকের বাজার। বৃষ্টির কারণে তেমন একটা আমদানি হয় নাই, এখনো অনেক আছে ওই দিক দিয়ে, গাড়ি অনেক ঠেকে আছে। বৃষ্টির কারণে নামাইতে পারতেছে না।
বাইক নিয়ে।